ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, সাধুপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে বসে হাজার হাজার মুসলমান নরনারী কয়েকবার দরুদ সালাম পাঠ করে আপনার শাহী দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন, এই মাদ্রাসা যারা কায়েম করেছেন, যে যুবক ভাইরা মাহফিলের আয়োজন করেছেন, আমরা যারা কোরআন শোনার জন্য দূর দারাজ থেকে এসেছি, আমাদের ভেতরে যারা আপনজনদেরকে হারিয়ে কবরস্থ করেছে, আল্লাহ সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন, 18 কোটি ইমানদারের দেশ বাংলাদেশ, এ দেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, পৃথিবীর এক সন্ধিক্ষণে আমরা বাংলাদেশে জন্ম নিয়েছি। আল্লাহ, কোনো নবী দেখলাম না, সাহাবাদেরকে দেখলাম না, বড় ধরনের মুজাদ্দিদকেও আমাদের চোখে পড়ল না। অসহায় অবস্থায় ছোট্ট একটা ভূখণ্ডে আমরা আপনার দরবারে আবেদন করছি। রব্বুল আলামিন, আপনি তো সেই রব, ফেরাউনের আক্রোশ থেকে মুসা আলাইহিস সালাম সহ তার সাথীদেরকে লোহিত সাগরের ভেতর দেয়া রাস্তা তৈরি করে পার করে দিয়েছিলেন। রব্বুল আলামিন, আপনি তো সেই রব, নমরুদের রক্তচক্ষু থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ড থেকে বাঁচিয়ে দিয়েছিলেন। আয় আল্লাহ, আবু জেহেলের মতো এত বড় সন্ত্রাসী, তার সন্ত্রাস থেকে রসুলকে জন্মভূমির থেকে রাতের অন্ধকারে হেঁটে হেঁটে নিয়ে ৫,৫০০ ফিট জাবালে সুরের গুহার ভেতরে মাকড়সার জাল দিয়া সহযোগিতা আপনি সাহায্য করেছিলেন। আল্লাহ দয়া করে রহম করে এই ভূখণ্ডের প্রতি আপনার রহমত নাজিল করে দিন। আয় আল্লাহ তাআলা, কি কথা বলবো জানি না, যে কথা বললে আপনার বান্দা বান্দিদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হবে, সেই কথাগুলি আমাকে বলার তৌফিক দিয়ে দেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই মাইক আলা কোথায় আছে? হ্যাঁ, এ ভলিউম দাও তো একটু। বাহিরে খুব আওয়াজ, কিন্তু একটা কথা কেউ বোঝে না। এই আওয়াজ দিয়ে লাভ কি? এটি যে কয়জন আছে এই কয়জন বুঝলেই যথেষ্ট। তুমি কি বাইরের বিলত শোনাচ্ছ? এমন ভাবে মাইকের হরন সেট করছে, দুই হরন এসে ঘাটাঘাটি লেগেছে, যার কারণে কথা বোঝা যাচ্ছে না। এখানে আমি দুটা তিনটা বাড়ি আমি পরিবর্তন করে এই জায়গা যাচ্ছি, কোথাও বোঝা যায় না। এই পরে এসে যে এক ছেলের বাড়ি ছিলাম, তো মাঝে মধ্যে বোঝা যায়, আর ঝড়ের মতো বক্তা কথা বললে তো মানুষ বুঝান যাবে না। কথা কোন না? এখানে কোরআনের মাহফিল, 1 কোটি বক্তৃতা দিয়ে লাভ হবে না, 10টা বক্তৃতা মানুষকে বুঝাতে পারলেই যথেষ্ট। এই জোরে বলেন নাকি ঠিক কিনা? এই হুজুর আপনি এরকম ঢিল হয়ে গেছেন কেন? তবে এখানে আপনাদের সবাই একটু সহযোগিতা করতে হবে। আমি কথা বলবো ইনশাআল্লাহ। সাদোপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিবার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলে বসে যারা আমরা কোরআন, হাদিস, রসুলের জীবন আদর্শ, ইসলাম, দুনিয়ায় চলার পথ, আখিরাতে মুক্তির পথ, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, যুদ্ধনীতি, এবং আমাদের সকল জীবনের যা দরকার, প্রত্যেকটা ক্ষেত্রে যতগুলি বিষয় প্রয়োজন, যেটা আল্লাহ কোরআন কারিমে নাজিল করেছেন, তার থেকে কিছু কিছু কথা, সব তো বলা যাবে না, কথা ঠিক কিনা, কিছু কিছু কথা বলা, জানা, শোনার যে মুনিব সুযোগ করে দিচ্ছেন, সেই মুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি।
এবং আমাদের সকল যা দরকার প্রত্যেকটা ক্ষেত্রে যতগুলি বিষয় প্রয়োজন, যেটা আল্লাহ কোরআন কারিমে নাযিল করেছেন, তার থেকে কিছু কিছু কথা, বলা যাবে না, কথা ঠিক কিনা, কিছু কিছু কথা জানা শোনার যে মুনিব সুযোগ করে দিচ্ছেন, সেই মুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি।
সবাই পড়ছে আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ।
সবাই পড়ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হোক, যিনি হলেন তামাম পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ যোদ্ধা, শ্রেষ্ঠ একজন রাজনীতিবিদ।
সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হোক, যিনি হলেন তামাম পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, সেনাপতি, শ্রেষ্ঠ যোদ্ধা, শ্রেষ্ঠ একজন রাজনীতিবিদ।
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
ওনার আরেকটি গুণ আছে, সেটা হলো উনি এমন একটা মসজিদে ইমামতি করতেন, দুনিয়ায় উনি যতদিন ছিলেন সেই মসজিদের নামটা কি?
আরেকটি গুণ আছে, সেটা হলো উনি এমন একটা মসজিদে ইমামতি করতেন, দুনিয়ায় উনি যতদিন ছিলেন মসজিদের নামটা কি?
কোন মসজিদে ইমামতি করতেন উনি?
কোন মসজিদে ইমামতি করতেন উনি?
সবাই জানে না।
সবাই জানে না।
উনি মসজিদে নববীতে ইমামতি করেছেন 10 বছর।
মসজিদে নববীতে ইমামতি করেছেন 10 বছর।
যেরকম আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওটাও আল্লাহর ঘর, আমাকে এটাও আল্লাহর ঘর, কিন্তু রসুল যে মসজিদে ইমামতি করেছেন, ওই মসজিদে কিয়ামত পর্যন্ত এক রাকাত নামাজ আদায় করলে 50,000 রাকাতের সওয়াব।
আল্লাহর ঘর, আমাকে আল্লাহর ঘর, কিন্তু রসুল যে মসজিদে ইমামতি করেছেন, ওই মসজিদে কিয়ামত পর্যন্ত এক রাকাত নামাজ আদায় করলে 50,000 রাকাতের সওয়াব।
উনি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাখানার থেকে যখন হেঁটে হেঁটে মেহরাবে যেতেন খুতবা দেওয়ার জন্য, ইমামতি করার জন্য, একজন রসুল, একজন নবী, একজন রাজনীতিবিদ, একজন যোদ্ধা, একজন সেনাপ্রধান, একজন রাষ্ট্রপতি হেঁটে হেঁটে 22 ফিট রাস্তা পেরিয়ে যখন উনি মেহরাবে যেতেন, আল্লাহ এই নবী, এই রাষ্ট্রপতি, এই সেনাপতির হাঁটার বদৌলতে 22 ফিট জায়গাকে রিয়াজুল জান্নায় পরিণত করেছেন।
উনি মা আনহার থেকে যখন হেঁটে হেঁটে মেহরাবে যেতেন খুতবা দেওয়ার জন্য, ইমামতি করার জন্য, একজন রসুল, একজন নবী, একজন রাজনীতিবিদ, একজন যোদ্ধা, একজন সেনাপ্রধান, একজন রাষ্ট্রপতি হেঁটে হেঁটে 22 রাস্তা পেরিয়ে যখন উনি মেহরাবে যেতেন, আল্লাহ এই নবী, এই রাষ্ট্রপতি, এই সেনাপতি হাঁটার বদৌলতে 22 ফিট জায়গাকে রিয়াজুল জান্নায় পরিণত করেছেন।
শুধু কি তাই, ওনার আর একটি গুণ, উনি ছিলেন তামাম পৃথিবীর সফল রাষ্ট্রনায়ক।
তাই ওনার আরেকটি গুণ, উনি ছিলেন তামাম পৃথিবীর সফল রাষ্ট্রনায়ক।
কি ছিলেন?
কি ছিলেন?
ভাই, আপনার কি বেজার? কথা বলেন না কেন? বাগমারার মানুষ এই হইলে সমস্যা, সব ভালো কিন্তু মুখ খোলে না। কথা কন। কেউ যদি হাজারো ইবাদত করে আর রসুলের রাজত্ব, রসুলের শাসন, রসুলের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন, এটা যদি অমান্য করে, স্বীকার না করে, এর কোনো ইবাদত দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। আসল কাজ হলো রসুলের নেতৃত্ব মানতে হবে। নেতৃত্ব মানতে হবে কার? কার বলেন? রসুলের নেতৃত্ব মানব কার? রসুলের। আমি ভাই রাত্রি প্রায় অনেক হয়েছে, আপনারা যদি একটু আমাকে সহযোগিতা করেন, রিপ্লাই ফিডব্যাক যদি আমাকে একটু আপনারা ব্যাক করেন, তাহলে আমি কথা বলতে একটু শান্তি পাবো। আজকের এই কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল মতিন, সহকারী অধ্যাপক ইসলামিক স্টাডিজ, ভবানীগঞ্জ সরকারি বিশ্ববিদ্যালয়। আল্লাহ ওনাকে হায়াকুমুল্লাহ দান করুক, বলুন আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট চিকিৎসক, বিশিষ্ট ইসলাম স্কলার জনাব আলহাজ ডাক্তার মোহাম্মদ আব্দুল বারী, MBBS, পরিচালক ভবানীগঞ্জ ক্লিনিক, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী, নাইবে আমির বাগমারা উপজেলা, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল্লাহ ভাইজানকে উমারের মতো যোগ্যতা দিক, বলুন আমিন। বিশেষ অতিথি জনাব অধ্যাপক মোহাম্মদ কামাল হোসেন, সদস্য সচিব, বাগমারা উপজেলা বিএনপি। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। সহ সভাপতি অনেকগুলি, আল্লাহ সকলকে আল্লাহর দিন কোরআন ইসলাম বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সভাপতি ভবানীগঞ্জ পৌর বিএনপি ও সাবেক মেয়র ভবানীগঞ্জ পৌরসভা। আব্দুর রাজ্জাক ভাইকে ইসলামের পক্ষে উপদেষ্টা হয়ে কিয়ামতের দিন আল্লাহ জান্নাতের জন্য কবুল করুক, বলুন আমিন। পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ আব্দুল বাসেদ আলী বাচ্চু, বিশিষ্ট ব্যবসায়ী, ঢাকা। আল্লাহ ভাইজানকে ইসলামী শরিয়া অনুযায়ী ব্যবসা করার তৌফিক দান করুক, বলুন আমিন। আজকের এই কোরআনের মাহফিলের আলোচক বৃন্দ, বিশেষ মেহমান বাংলাদেশ আল কোরআন গবেষণা পরিষদের সিনিয়র সহসভাপতি হযরত মাওলানা আব্দুল বাসেত মোহাম্মদ বাচ্চু আনসারি, সিরাজগঞ্জ।
আল্লাহ ওনাকে কোরআন এবং হাদিস অনুযায়ী কথা বলার তৌফিক দান করুক, বলুন আমিন। 20 কণ্ঠভাষী, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী উদীয়মান তরুণ বক্তা হাফেজ কারি মাওলানা মোহাম্মদ হাসান বিন আব্দুল মাজেদ, খতিব বাইতুন নূর জামে মসজিদ যশোর। আল্লাহ এনাকেও পরিপূর্ণ যোগ্যতায় ভরপুর করে দিক, বলুন আমিন। আজকের মাহফিলে উপস্থিত স্থানীয় ওলামায়ে কেরামগণ, মঞ্চে বসা এত এলাকার সবচেয়ে বড় মাদ্রাসা বালানগর কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ এখানে উপস্থিত আছেন, এলাকার সম্মানিত ওলামায়ে কেরামগণ আছেন মঞ্চে।